নমস্কার বন্ধুরা, বাড়িতে অল্প কিছু উপকরণ থাকলে সেটা দিয়েই তৈরি করে নিতে পারেন আজকের এই রেসিপিটা। আজকের এই রেসিপি কিন্তু রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে বেশ ভালো লাগবে, তবে রুটির সাথেই কিন্তু বেশ ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে নিয়েছি দেখুন অল্প একটু চিকেন পিস, যেটা অনেক সময় বাড়িতে থেকে যায়। চিকেন আনার পর একটুখানি সলিড পিস তো বাড়িতে থেকে যায়, সেগুলো দিয়েই কিন্তু আজকে তৈরি করব। আর এর সাথে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে আগে থেকে আমি 1 কাপের মতো ছোলার ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটা আমি নিয়ে নিলাম প্রেশার কুকারের মধ্যে। আর নিয়ে নেবো হাফ কাপের মতো মুসুরির ডাল। ছোলার ডাল 1 কাপ, মুসুর ডাল কিন্তু হাফ কাপ। অনেক সময় ডাল রান্না করাও থাকে, সেই ডাল দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে এটা তৈরি করা যায়। আজকে যেটা করছি সেটা কিন্তু আমি ডালটা তৈরি করেই করছি। এর সাথেই দিয়ে দিলাম চিকেনের পিসগুলো, তার সাথে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ কোচানো, 3 কোয়া মতো রসুন দিয়ে দিলাম, দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, অল্প একটু হলুদ গুঁড়ো, সামান্য একটুখানি দিচ্ছি ওই যে বড় এলাচ, যেটা বড় এলাচের সামান্য একটু অংশ দিয়ে দিলাম। এর সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ আর জল দেব। জলটা কিন্তু খুব বেশি পরিমাণ হবে না, মোটামুটি ডালের সমান সমান করেই আমি জলটা অ্যাড করলাম। এবার ভালো করে ডাল, চিকেন আর সমস্ত মশলা একসাথে জলের সাথে মিশিয়ে নিয়ে এটা প্রেশার কুকারে ঢাকা দিয়ে দেবো। প্রেশার কুকারে ঢাকাটা আটকে এটাকে গ্যাস ওভেনে বসিয়ে প্রথমে আমি দুখানা হুইসেল দেব। দুটো হুইসেল গ্যাসের আঁচ কিন্তু বাড়িয়ে রেখে দেব, আর তারপরে গ্যাসের আঁচটাকে সিমে রেখে আরও একটা হুইসেল দিয়ে নেবো। মোট 3টে হুইসেল আমি দেব, কারণ ডাল আর মাংসটা কিন্তু একদম গলা গলাভাবে আমি সেদ্ধ করব। দেখুন ডাল আর মাংস মোটামুটি বেশ গলা গলা অবস্থাতেই হয়েছে। এবার এগুলোকে একটু হাত দিয়ে দিয়ে, এই হাতের সাহায্যে হাতা দিয়ে দিয়ে আমি একটুখানি ঘেটে দিচ্ছি।
একটা আলু স্ম্যাশার নিয়ে নিয়েছি, সেই ম্যাশারটা দিয়ে একটুখানি আমি ম্যাশড করে দেব। চিকেন আর ডাল বেশ ভালো করে একটু গলা গলা করে ম্যাশ করব। চিকেন কিন্তু একদম বেশ গলে গলে যাবে বা ছেড়ে ছেড়ে যাবে, ডালের সাথে বেশ মিশে মিশে যাবে, সেই পর্যায়ে অবধি এটাকে আমি ভালো করে ঘেটে দিচ্ছি। ডাল আর চিকেনটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে 2 চামচের মতো সর্ষের তেল অ্যাড করলাম। তেল গরম হয়ে গেলে শুকনো লঙ্কা, তেজপাতা, এর সাথে একটু গোটা গরম মশলা, বড় এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটু গোলমরিচ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু গোটা জিরে। গোটা জিরে 1 স্পুনের মতো দিলাম। এবারে ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ফোড়নটার থেকে যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ এটাকে ফোড়নটা তৈরি করে নেব।
ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে কোচানো পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। কোচানো পেঁয়াজগুলো দিয়েও এবার পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। তবে খুব ব্রাউন করে ভাজার প্রয়োজন নেই, মোটামুটি পেঁয়াজটা হালকা কালার চেঞ্জ হবে আর পেঁয়াজটা যাতে নরম হয়ে যায় ততক্ষণ আমি রান্না করে নিচ্ছি। দেখুন পেঁয়াজ মোটামুটি নরম হয়ে এসছে। এবার এর মধ্যে 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এগুলো 1 স্পুন করেই দিয়ে দিলাম, 1 স্পুন আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে একটু টমেটোর পেস্ট দিয়ে দেবো। একটা মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছি। টমেটোর পেস্টটাও এর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ এটাকে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 স্পুন, দেবো জিরের গুঁড়ো 1 স্পুন, ধনের গুঁড়ো 1 স্পুন, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 স্পুন। এর সাথে দিচ্ছি একটু ম্যাগি মশলা, ম্যাগি মশলাও দিয়ে দিচ্ছি আমি 1 স্পুন। ম্যাগি মশলার স্বাদটা একটু রেস্টুরেন্ট স্টাইলের মনে হবে, সেই কারণে একটু ম্যাগি মশলা দিলাম, কারণ ওগুলো মশলাগুলোর মধ্যে রেডি মশলা তো, যেগুলোর মধ্যে বিভিন্ন রকম মশলার মিশ্রণ থাকে, সেই কারণে দিলে কিন্তু একটু ফ্লেভারটা অন্যরকম আসে। এবার দিয়ে দিলাম সামান্য একটু জল, দিয়ে ভালো করে মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। মশলাটাকে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে কষিয়ে নিয়েছি। এবার এই সেদ্ধ করে রাখা চিকেন আর ডালের মিশ্রণটা অ্যাড করে দিচ্ছি। চিকেন আর ডালের মিশ্রণটা দিয়ে মশলার সাথে ভালো করে হাতা দিয়ে মিশিয়ে নেব। আমি যেহেতু ডাল সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, লবণটা একটু চেক করে দিতে হবে। ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এবার একটু প্রেশার কুকারটার মধ্যে যেটুকু লেগেছিলো তার থেকে সামান্য একটু জল দিয়ে ওটা ধুয়ে দিয়ে দিলাম, কারণ এটা কিন্তু খুব একটা পাতলা হবে না, একটু ঘন ঘন হবে। এবার এটাকে একটু ফুটতে দেব। তার আগে দিয়ে দিলাম আমি একটু স্বাদ মতো লবণ আর 1 স্পুন চিনি। লবণ আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে এবার মিডিয়াম টু হাই হিটে ফুটতে দেবো। একটু ফুটে ওঠার পর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কোচানো, আর এর সাথে দেব সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো। এই 1 স্পুনের মতো একটু গরম মশলার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিলাম। গরম মশলা আর ধনে পাতাটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমার তৈরি হয়ে গেল আজকের রেসিপি। এটা কিন্তু হালিমও ঠিক বলা চলে না, আবার খানিকটা হালিমের মতনই, কারণ হালিমের প্রচুর রকমের মশলা যায়, প্রচুর রকমের কিন্তু প্রসেলে সেইভাবে একদমই নয়। তবে ওই বাড়িতে তৈরি করা চটপট একটা হালিমের মতো রেসিপি, যেটা দিয়ে কিন্তু রুটি পরোটা যে কোনো কিছু খেতে পারেন। এই রেসিপিটার নাম কি দেওয়া যায় আপনারাই ঠিক করবেন। আজকের রেসিপিটার কী নাম হবে কমেন্টস বক্সে অবশ্যই আপনারা ফেসবুক থেকেই দেখুন কিংবা ইউটিউব থেকেই দেখুন, অবশ্যই আমাকে জানাবেন আজকের রেসিপির উপযুক্ত কী নাম দেওয়া যায়।
সবসময়ের মতো বলবো, রেসিপিটাতে একটা লাইক দেবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে, এবং ফেসবুক এবং ইউটিউব যেখান থেকেই দেখুন না কেন, প্রথম যদি দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেল ফলো করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন সমেত।